দেশে দুর্নীতি বাজে বুক ফুলিয়ে যায় হেটে জনগণ বাদ পায় না খুদায় দিবাস যায় কেটে বাজারের মূল্যে আগুন যায় না রে হায় হাত দেয়া মজুদার কোথায় তাকে কই লুকানো তার খেয়া এদেশে দুর্নীতি বাজে বুক ফুলিয়ে যায় হেটে জনগণ বাদ পায় না খুদায় দিবাস যায় কেটে বাজারের মূল্যে আগুন যায় না রে হায় হাত দেয়া

সিংসাদের জালে হচ্ছে খালি মায়ের বুক ওরা তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে গরিবের নিতার লাশে পা দিয়ে তারা হয় যে পার খবর শুধু রাখে তারা আলে মহলামার খবর শুধু দিন ইসলামের যুদ্ধ করো খবর শুধু রাখে তারা আলে মহলামার খবর শুধু দিন ইসলামের যুদ্ধ করোদার

खबर शुदू रखे तारा आल मोला मार खबर सदुद्दीन इसलमेर रुद्ध करो दार